আজ সোমবার 14ই মাঘ 2024 সালের 29শে জানুয়ারি বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত আছেন এই মন্ত্রটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন। আপনার মনস্কামনাকে তার উদ্দেশ্যে জানান, ঈশ্বরের উদ্দেশ্যে, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। আজ চন্দ্রেরও কিন্তু বারে, সোমবার মানেই কিন্তু চন্দ্রের বার, সুতরাং আজ চাঁদের আলো গায়ে লাগাতে ভুলবেন না এবং যতটা সম্ভব চন্দ্রদেবের উদ্দেশ্যে আপনারা ক্রিয়াকলাপ করতে পারেন। চন্দ্রদেবের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সময় নামা, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করা, রূপোর জিনিস পরা, 5 বছরের নিচের বয়স যে সমস্ত কন্যা তাদেরকে পায়েস খাওয়াতে পারেন, চন্দ্রের মজবুতি বৃদ্ধি পায়। আর এর ফলস্বরূপ আপনারা মানসিকভাবে শক্তপোক্ত হবেন। চন্দ্রের মজবুতি বৃদ্ধি পেলে হতাশা কখনো আপনাদেরকে গ্রাস করবে না। ফেব্রুয়ারি মাস কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে রূপলি রং এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থ সম্পর্কিত কোনো না কোনো সমস্যার সম্মুখীন তো আপনারা হতেই পারেন। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের কাছে তার উত্তর পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ করার আগে সব তথ্য সংগ্রহ করার চেষ্টা করুন। যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। চাকরিজীবীদের বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় হয়তো সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। তবে সন্তান সন্ততিদের উপরে বলপূর্বক নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।